বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসের সকলকে আমার পক্ষ থেকে, দৌলতপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সিঙ্গেরকাচ আলিম মাদ্রাসা সিঙ্গেরকাচ তথা বিশ্বনাথের একটা অহংকার এবং গৌরবের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান তিলে তিলে তারা গড়ে তুলেছেন। আজ অনেকেই দুনিয়াতে নেই, আমরা তাদের জন্য রুহ মাগফিরাত কামনা করছি এবং যাদের পরিশ্রমে এ পর্যন্ত প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে, আমরা তাদের নেক হায়াত কামনা করছি। আমরা সিঙ্গেরকাচ আলিম মাদ্রাসা আলিম থেকে ফাজিল উন্নতকরণের লক্ষ্যে আমরা আমাদের এলাকার কৃতি সন্তান, লন্ডন প্রবাসী দানবীর ব্যক্তিত্ব জনাব আলহাজ বশির মিয়া সাহেব 90 শতক জায়গা দান করেছেন। আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। ওনার জন্য, ওনার পরিবারের জন্য আমরা নেক হায়াত কামনা করি এবং আরও যারা দান করেছেন সকলের জন্য আমরা দোয়া করি। এই প্রতিষ্ঠানে আরও দাতা সদস্যবৃন্দ রয়েছেন, সকলের জন্য আমরা দোয়া করি এবং দেশ এবং প্রবাসের সকলের কাছে আমরা আহ্বান জানাই, এই প্রতিষ্ঠানটি আমাদের এলাকার, আমাদের সম্পদ, আমাদের গর্ব। এই প্রতিষ্ঠানটি গড়ে তোলা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। এইখানে মাঠ ভরাটের জন্য বিশাল একটি প্রয়োজন রয়েছে, আর্থিক অনুদানের দরকার রয়েছে। এই মাঠটি বাউন্ডারি একটি প্রয়োজন রয়েছে। আলহাজ বশির মিয়া সাহেব আমাদেরকে জায়গা দিয়েছেন, মাঠ ভরাট, বাউন্ডারি ওয়াল দেয়া জরুরি হয়ে দাঁড়িয়েছে। আর এই কাজগুলা করা আমাদের একার পক্ষে সম্ভব নয়। তাই আমরা আহ্বান জানাবো দেশ এবং প্রবাসী সকল বিত্তশালী সকলকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের হাত, দাতার সাহায্যের হাত প্রসারিত করুন। আপনারা চাইলে এই ধরনের বাউন্ডারি এবং মাঠ ভরার কাজ সহজ হয়ে যাবে। আমরা যতটুকু জানি, প্রবাসীরা দেশের সকল সময়ে, সকল পর্যায়ে আমাদের সহযোগিতা করেন। আমরা আপনাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রয়েছে। সিঙ্গেরকাচের এই প্রতিষ্ঠানটি গড়ে তোলার জন্য আপনারা আপনাদের তিলে তিলে আপনাদের কষ্টার্জিত অর্থে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আমরা আশাবাদী, আপনারা আর একটু সহযোগিতা করলে বাউন্ডারি ওয়াল এবং মাঠ ভরাট সহজ হয়ে যাবে। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমরা বিনীত আহ্বান, আপনারা এই প্রতিষ্ঠানটিকে আরও এগিয়ে নেওয়ার জন্য এগিয়ে আসুন, সে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমি সকলের কাছে দোয়া কামনা করছি। এই প্রতিষ্ঠানের সাবেক প্রিন্সিপাল যিনি আমেরিকা রয়েছেন, উনি এই প্রতিষ্ঠানটির জন্য অনেক কাজ করেছেন। উনার শ্রম এবং ঘাম এই প্রতিষ্ঠানের প্রতিটি পরতে পরতে স্মৃতি হিসেবে রয়েছে। উনি অসুস্থ কিডনিজনিত রোগে অসুস্থ আছেন, এখন অনেকটা সুস্থ রয়েছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আরও যারা রয়েছে, আমরা সকলে সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো এবং সুস্থ রাখার আহ্বান, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করছি। পরিশেষে আজকে ইউনিয়ন পরিষদে আমি এই বক্তব্যটি দিচ্ছি। আর এই ইউনিয়ন পরিষদে আমাকে এ পর্যায়ে নিয়ে এসেছেন দৌলতপুরের সকল মানুষ। আমি সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে। বিশেষ করে প্রবাসী এবং দেশের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।